মে I আসতে পারি? ইয়ে মানে সাধু বাবা।
আহ, ওইসব অশালীন শব্দ আমার সামনে উচ্চারণ করবি না পামর।
ইয়ে ঠিক আছে, বলছি আমাকে যেটা দেবেন বলছিলেন সেটা?
আমি যখন একবার বলেছি তখন পাবি, কিন্তু কাক পক্ষীতেও যেন টের না পায়। ঠিক 6 দিনের মাথায় ঘটনাটা নিজে নিজেই ঘটবে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ থাকবে,
আর খুব সাবধান।
একদম সাবধান স্যার, আমি কাউকে বলবো না। বলছিলাম যে ওটা কোথায় আছে স্যার? ইয়ে না মানে সাধু বাবা। এখন কি করব? একটা উপায় তো বের করতেই হবে, না হলে। ইয়েস, দিমাগের বাতি অন তো টেনশন গন।
ওমা, সে কি কথা, হাতে মাত্র 5 দিন, তারপর আর তোকে আমরা দেখতে পাবো না। কেন রে?
ইয়ে কারণ বলা বারণ আছে। হ্যাঁ
কেন বারণ আছে কেন?
কেন রে লুল্লু, তুই অন্য ভূত সমাজে চলে যাচ্ছিস নাকি?
আমার মনে হয় লুল্লু মানুষ হবার উপায় খুঁজে পেয়েছে, তাই ওকে আর দেখতে পাবো না আমরা, তাই না রে লুল্লু?
বললাম তো মামদো দাদা, আমি কিছুই বলতে পারবো না। তোমাদের কেসটা বললাম কারণ আচমকা 5 দিন পরে আমায় না দেখে সবাই ক্রাইম করবে, তাই জানিয়ে দিলাম। তোমরা একটা কাজ করতে পারো।
কি কাজ রে লুল্লু?
এতদিন তো তোমাদের মধ্যে হেসে খেলে কাটালাম, তাই যাওয়ার আগে আমায় তোমরা একটা ফেয়ারওয়েল দিতে পারো।
সেটা আবার কি ধরনের অয়েল রে লুল্লু? ওই অয়েল মাখলে কি ফর্সা হয়ে যাবি নাকি?
আহ, থাম তো মামদো, ফেয়ারওয়েল মানে হলো বিদায় সম্বর্ধনা।
আমি জানি ঘেগো কাকু, এর মানে হলো আমরা লুল্লুকে ভালো ভালো উপহার দেব, ভালো ভালো রান্না করে খাওয়াবো, আর ওর নামে ভালো ভালো কথা বলবো, কি তাই তো?
ওরে লুল্লু না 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 না, এইভাবে আমাদের মনে দাগা দিয়ে চলে যাস না ভাই, যাস না। আমরা যে তোকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না রে।
এ কি রে মামদো, তোর আবার কি হলো?
কিছু না ঘেগো দাদা, লুল্লুর ফেয়ারওয়েলে কিভাবে ভাষণ দেব তাই একটু ঝালিয়ে নিলাম আর কি।
কোনো দরকার নেই, ভাষণ আমি দেব। ভাবছি একটা জলসার আয়োজন করলে কেমন হয়?
<laughs> হয় ঘ্যাগো কাকু। আমি তাহলে একটা হাড় ভাঙার নৃত্য করব।
এই কলা করেছি রে, হাড় ভাঙা নৃত্য করতে গিয়ে আবার নিজেই না ভেঙে চুরে একবারে চানাচুর হয়ে যাস শাকচুন্নি।
<laughs> চিন্তা নেই, চিন্তা নেই, একদম প্ল্যান মতন কাজ হচ্ছে। আর ম্যাডাম বলেছেন যে ওদিকে সব কিছু রেডি আছে। নে নে নে, তাড়াতাড়ি হাত চালা।
ঠিক আছে ওস্তাদ। আমি আজ ব্যথিত হৃদয়ে জানাচ্ছি যে লুল্লু আমাদের ভূত সমাজ ছেড়ে চলে গেলে সেটা হবে অপরিসীম দুঃখের বিষয়। এই বলে আমি আমার এই 52 মিনিটের অতি সংক্ষিপ্ত ভাষণ এইখানেই শেষ করছি।
বাবরে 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 বাবা, কি সব কাণ্ড হচ্ছে! এই ঘ্যাগোজেটিও তার সংক্ষিপ্ত ভাষণে সবাইকে ক্ষিপ্ত করেই ছাড়বে মনে হচ্ছে। নিজেকে কেমন একটা গণ্যমান্য অতি জঘন্য বা ইয়ে মানে সরি ইয়ে অতিথি বলে মনে হচ্ছে।
আমরা সবাই রেডি রে লুল্লু। কাল তোর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমি একদম স্টেজ কাঁপিয়ে দেব, বুঝলি?
ওদিকে আবার রাজামশাই কি সব সারপ্রাইজ গিফট দেবেন বলে ঠিক করেছেন।
আর আমাদের রানীমা লুল্লুর জন্য স্পেশাল কুমিরের ঘিলু কাবাব আর খ্যাকশিয়ালের রোস্ট বানাচ্ছেন। মহাভোজ হবে রে লুল্লু।
ইয়ে মানে তোমাদের যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা খুঁজে পাচ্ছি না গো।
চিন্তা করিস না লুল্লু, ব্রহ্মদত্তি মশাই তোকে একটা অভিধান উপহার দেবেন, সেখান থেকেই ভাষা খুঁজে পেয়ে যাবি।
এই রাত পেরোলেই আমার যাওয়ার টাইম হয়ে যাবে। <laughs> না, সারা রাত মনে হচ্ছে আর আনন্দে ঘুম হবে না।
এই মামদো, এত হাঁপাচ্ছিস কেন সকাল সকাল?
আর বলো না, লুল্লু মানুষদের জিনিস পছন্দ করে বলে মানুষদের শপিং মল থেকে কয়েকটা জিন্স আর রিস্ট ওয়াচ আনতে গিয়ে দেখি সে এক কাণ্ড।
কি কাণ্ড?
ওই শপিং মলের পাশেই যে ব্যাংকটা আছে সেখানে কাল রাতে ডাকাতি হয়ে গেছে। টাকা পয়সা গয়না ছিল সব ভোমা হয়ে গেছে, কিচ্ছু নেই। লোকজন ব্যাংক ঘেরাও করে রেখেছে।
এ কি কেস? আমি মনে হয় শেষ।
ব্যাংকে ডাকাতি হয়েছে শুনে লুল্লু এইভাবে পাগলের মতো উড়ে গেল কেন?
লুল্লু কি ওই ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিল নাকি?
লুল্লুর আছেটা কি যে ব্যাংকে রাখবে?
ওরে লুল্লু রে, এ তো সারে সর্বনাশ হয়ে গেল রে। এ তো কাণ্ড করে যে তোর আসল গুপ্তধন তুই ব্যাংকের লকারে রাখলি, আর সেই গুপ্তধন চুরি হয়ে গেল। এখন তোর কি হবে রে?
তুই এভাবে কাঁদলে আমারও যে কান্না পায় লুল্লু। প্লিজ কাঁদিস না রে, কাঁদিস না।
আরে মুশকিল মুশকিল, না কেঁদে কি হয়েছে সেটা বল না। ওই ব্যাংক ডাকাতির সাথে তোর কি সম্পর্ক?
ওইখানেই তো আমি ঘটিটা রেখেছিলাম।
এই কথা? বাবা, একটা ঘটি হারিয়ে এত কাঁদছিস? এই নে একটা ঘটি আমি তোকে গিফট করলাম রে লুল্লু।
ওরে বাবারে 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 বাবা, এই ঘটি যে সে ঘটি নয় গো মামদো দাদা, ওতে যে আমার আসল গুপ্তধন ছিল।
সে কি আসল গুপ্তধন মানে?
মানে সেই সাধুর দেওয়া জল পান করে তুই আজকেই মানুষ হয়ে যেতিস, তাই তো?
ইয়েস।
ও, তাই তুই বলছিলি যে তোকে আর এখানে দেখা যাবে না, এবার বুঝেছি।
ও, আর কাঁটা গায়ে সল্টে ছিঁড়ে দিস না শাকচুন্নি, আমার মানুষ আমার লাস্ট চান্সটা ডাকাতি হয়ে যাচ্ছে।
এত সহজে হাল ছাড়িস না লুল্লু, তোকে ওই ডাকাতদের ধরতে হবে আর সব কটা চুরি যাওয়া মাল উদ্ধার করতে হবে। মনে রাখবি, অপরাধী কোনো না কোনো একটা সূত্র ঠিক রেখে যাবে।
ঠিক বলেছ ঘ্যাগো জেঠু, আমি ডাকাতদের ধরে আমার গুপ্তধন উদ্ধার করব। এই মহিলার পোশাকের অংশ মনে হচ্ছে। ওরে বাবা, এই পথে এসেছে ডাকাতের দল।
এই তাহলে কেস। এই পথে আসা ও যাওয়া দুই হয়েছে। মাটিতে বাক্স টেনে নিয়ে যাওয়ার দাগ মনে হচ্ছে। হ্যাঁ তাই তো, এই দিকে গেছে পাঁজিগুলো। হ্যাঁ এই তো গন্ধটা এই দিক থেকেই আসছে। মানে
বলছিলাম কি ম্যাডাম, টাকা গুনে কি লাভ? নিউজে দেখে নিলেই হতো না? আর আপনি তো ব্যাংকের সহকারী ম্যানেজার, জানেনই তো কত আছে।
না না না, আমি নিজের হাতে না আগুনে শান্তি পাবো না। আরে তাড়াতাড়ি করো, এরপর ভাগ করতে হবে।
মে আই সাহায্য you madam?
এই তুই করে
পরিচয় পরে হবে, আগে অ্যাকশন।
ইয়ে মানে আপনি কি খুঁজছেন স্যার?
লকারে একটা ঘটি ছিল আমার,
ওই তো ঘটি।
ওর মধ্যে জল ছিল, সেটা কোথায় গেল?
ম্যাডাম ফেলে দিতে বললেন, আমি ফেলে দিয়েছি ওই বেসিনে।
যা যা যা, ওরে বাবা রে বাবা রে বাবা, ওরে মূর্খ ডাকাতের দল, তোরা আমার গুপ্তধন এইভাবে ড্রেনে ফেলে দিলি। এখন এই মহামূল্যবান জল আমি সাগর থেকে উদ্ধার করব কি করে, কি করে? ভেসে গেল আমার সব আশা সাগরের জলে। একেই মনে হয় মন্দ কপাল বলে।